Durgapur Barta. Durgapur people's cooperative bank নির্বাচনের নমিনেশন ফর্ম তোলার দিন। অন্য ইউনিয়ন গুলেয়া জ্যাট করেছে সিটুর বিরুদ্ধে। I N T T U C, I N T U C, H M S কার্যত জ্যাট বেঁধে লড়বে এই ব্যাংকের নির্বাচনে। তিন শ্রমিক সংগঠনের নেতৃত্ব কিন্তু সাফ জানিয়ে দিয়েছে এরকম কথা। বিএমএস রণে ভঙ্গ দিয়েছে বলেই মত শিল্পাঞ্চলের শ্রমিক নেতৃত্বের একাংশের। কিন্তু সিটু সিটু কি করছে? প্রথম দিনে কেন সিটু নেতাকেই মনোনয়নপত্র তুলতে দেখা যায়নি। কার্যত পিছিয়ে রয়েছেন দুর্গাপুরের সিটু নেতৃত্ব। কিন্তু কেন? সূত্রের খবর জ্যাট হওয়ার পরেই সিটু কিছুটা হলেও রণে ভঙ্গ দিয়েছে। সিটু কেন রণে ভঙ্গ দিল? আসলে দুর্গাপুর শিল্পাঞ্চল কিন্তু বলছে সিটু রণে ভঙ্গ দিয়েছে। কিন্তু সিটু নেতারা বলছেন তৃণমূলের বহিরাগতদের সন্ত্রাসের জন্যই মনোনয়নপত্র তোলা যায়নি। শুনুন সিটু নেতাদের বক্তব্য। কিন্তু শিল্পাঞ্চল বলছে সিটি সেন্টারের মিছিলে যদি লোক আনতে পারে তবে সিটু কেন মনোনয়নপত্র তুলতে পাল্টা প্রতিরোধের পথে গেল না কেন সিটু? প্রশ্নটা তুলছেন ঘরোয়া আলোচনায় সিটু কর্মীরা বলে সূত্রের খবর। চর্চা শিল্পাঞ্চল জুড়ে। আসলে দুর্গাপুর সিপিএমের কোমর ভেঙে গিয়েছে পঙ্কজ রায় সরকার চলে যাওয়ার পরেই। এখন দুর্গাপুর সিপিএমের সে দাপুটে নেতা কেউই নেই যে লড়াই করার মানসিকতা রাখতে পারে তৃণমূলের বিরুদ্ধে। মাঝে মাঝে নিজের বুথে ছেচল্লিশ ভোট পাওয়া মীনাক্ষী মুখোপাধ্যায় আর বংশগোপাল চৌধুরী দুর্গাপুরে এসে সিপিএমকে অক্সিজেন দিয়ে যান, কিন্তু লাভের লাভ কিছু হয় না। নেতা নেই সিটুর মধ্যে, নেতা নেই সিপিএমের মধ্যে যে পঙ্কজের মতো সাহস রাখে কেস খাওয়ার, আর তাই সিটু মনোনয়নপত্র তুলতে যান, লড়িয়ে পথে নামতে পারে। এমনটাই মত বহু নিচুতলার সিটু কর্মীর। তাদের কথায় সন্ত্রাসের পাল্টা সন্ত্রাস করা যায়। আসলে এবারেও আইএনটিটিইউসি আবার এই বিনা নির্বাচনে জয়ের পথে। আইএনটিইউসি ছয়টি, এইচএমএস তিনটি আর বাকি তিন তিন আইএনটিটিইউসির। কিন্তু দুটি মনোনয়নপত্র বেশি তোলে আইএনটিটিইউসি, আর তাই নিয়েই হাতাহাতি। কিন্তু সবার উপরে সহজ সত্য, বিনা পঙ্কজে সিটু কিংবা সিপিএম দূর থেকেই সন্ত্রাসের কথা তোলে, প্রতিরোধ করার মতো নেতা নেই বামেদের। আইএনটিটিইউসি জেলা সভাপতি অভিজিৎ ঘটক বলেন, আসলে সিটুর প্রতি কারো কোন আগ্রহ নেই, কোন সন্ত্রাস নেই, হারবে জেনেই আসেনি সিটু ও বিএমএস। দেখুন ভিডিও।
আহ, আজকে এসছিলাম জমা দিতে, কালকেও আমরা জমা দেওয়ার চেষ্টা করেছিলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে কোঅপারেটিভ ব্যাংকের বাইরে কি ভয়ানক পরিস্থিতি, একজনও মেম্বার নেই। আমরা দুর্গাপুর স্টিল প্ল্যান্টে আমি কর্মচারী, আমার সাথে যারা দেখছেন আমরা সবাই দুর্গাপুর ইস্পাত কর্মচারী সংঘের মেম্বার, দুর্গাপুর স্টিল প্ল্যান্টেরও আমরা সবাই কর্মচারী। পুরো বাইরের লোক দিয়ে ওখানে ঘিরে রেখেছে।
আপনারা গিয়েছিলেন?
আজকে পুলিশের কাছে গেছিলাম, এই মাত্র আমরা অরবিন্দ থানায় গেছিলাম, সেখান থেকে আমাদেরকে বলেছে আপনারা ওইখানে গিয়ে যোগাযোগ করুন। আমরা বললাম আপনারা থানায়, আপনি এটা মেন থানা, আমরা এসে আপনার কাছে প্রোটেকশান চাইছি, আপনি আমাদেরকে ওখানে ফোন করে পাঠান যে কার কাছে যেতে হবে, যাতে আমরা নমিনেশনটা জমা দিতে পারি। আজকে এই পরিস্থিতি তৈরি করে দিচ্ছেন যে কিসের ভয় আপনাদের, যদি আপনাদের এত কিছু উন্নতি হয়ে থাকে।
কারা ঘিরে রেখেছে?
তৃণমূল,
তৃণমূল কি ঘিরে রেখেছে? বহিরাগত
একদম তৃণমূলের বহিরাগতরা ওখানটা ঘিরে রেখেছে।
ঢুকতে দিচ্ছে না, ঢুকতে দিলে কি প্রাণ সংশয় হবে?
আপনারা গেলে কি প্রাণ সংশয় হতে পারে?
হ্যাঁ, প্রাণ সংশয় কেন, সব কিছুই হতে পারে। বাইরে বাইরের ছেলে এসছে কেন, কি করতে এসছে? তারা তো আমাদের সাহায্য করে, মানে তারা তো ব্যাংকের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তারা কেন এসছে, কিসের জন্য এই রোড জাম করা আছে? আপনারা গিয়ে দেখে আসুন না।
নমিনেশন দিতে দেবে না, এটাই কি তাদের মূল উদ্দেশ্য?
একদম একটাই উদ্দেশ্য যে আমাদের নমিনেশন দিতে দেওয়া হবে না, কারণ ভোট হলে তৃণমূলের।
কি কি উদ্দেশ্য?
হত্যা করার এবং এর আগেও ঘটনার মধ্যে দিয়ে দুর্গাপুর মহিলা কোঅপারেটিভ ব্যাংকে নির্বাচনের সময় ওটা দেখেছে, তার আগে অন্যান্য সময় দেখেছে। একই প্রবণতা পশ্চিমবঙ্গে এবং দুর্গাপুরে চলছে। এরকম একটা পরিস্থিতিতে আমাদের সমস্ত সাংগঠনিক দক্ষতা বা যোগ্যতা অনুযায়ী একচল্লিশটা সিটে প্রতিদ্বন্দ্বিতা করার সমস্ত কিছুর প্রস্তুতি থাকলেও, প্রাক প্রস্তুতি থাকলেও আমরা এখনও পর্যন্ত ওখানে গিয়ে শান্তিমতো নমিনেশন তোলা এবং নমিনেশন জমা দেওয়ার কোনো সুযোগ গ্রহণ করতে পারিনি।
পুলিশের পুলিশের সাহায্য চেয়েছিলেন?
সমস্ত জায়গায় সাহায্য কোনো বাদ নেই, আপ টু স্বরাষ্ট্র সচিব পর্যন্ত সমস্ত জায়গায় চিঠি দিয়েছি, দায়িত্বর কথা বলেছি, বিবেচনার কথা বলেছি, যারা ইলেকশন কন্ডাক্ট করছেন এআরও সহ সবার কাছে জানিয়েছি এবং সহায়তা চেয়েছি। সকলকে এই অ্যাপ্রোচ করেছি যে আপনারা কোনো অ্যাডভাইস করলে আমাদের করতে পারেন, আমরা সেই অনুযায়ী আমাদের ভূমিকা পালনের জন্য উদ্যোগ নেব। ব্যাংকটা ব্যাংকটাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের দুর্গাপুরের বুকে আরেকবার গণতন্ত্রকে হত্যা আপনারা প্রশাসনের দায়িত্বে থাকায় এটা হতে দেবেন না, এই অনুরোধ করেছি।
তৃণমূল বলছে যে যে কেউ আসতে পারে, তারা মনোনয়নপত্র দাখিল করতে পারে, কিন্তু
সেটা তো আপনারা নিজেরাই অবজার্ভ করতে পারেন। এখানে
বহিরাগতরা কি ব্যাংক ঘিরে রেখেছে?
রেখেছে এবং আপনারা আরেকটু ভালো করে দেখলে দেখবেন যে গতকাল এবং আজ মিলিয়ে এখানে একটা
সিটুর বর্তমানে কোনো সমর্থন নেই, তারা ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না। আজকে ইতিমধ্যেই আইএনটিটিইউসি ছাড়া আইএনটিইউসি এবং এইচএমএস তারা মনোনয়ন দিয়েছেন এবং এখনও পর্যন্ত মনোনয়নের সময় পেরিয়ে যায়নি, সুতরাং আরও কোনো সংগঠন দিতেই পারে।
সিটুর এই এই মধ্যে এই মুহূর্তে কোনো রকম কোনো সমর্থন নেই, জনসমর্থন নেই, তাদের হয়ে কেউ দাঁড়াতে চাইছেন না। তাই হয়তো তারা ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছেন না বলে আজকে তারা মনোনয়ন দিতে পারছেন না। তাদের যে দুর্বলতা, সেই দুর্বলতাকে ঢাকার জন্য এই ধরনের নানান অভিযোগ তারা করছে।
বিএমএসও বলছে যে চরম সন্ত্রাস, সেই জন্য আমরা এখন যেতে পারিনি মনোনয়নপত্র দাখিল করতে, আমরা আদালতে গিয়ে আদালতে দ্বারস্থ।
কোনো রকম কোনো সন্ত্রাসের কিছু দেখেছেন কি? এখানে সবাই রয়েছেন, সব দলের লোক রয়েছেন। আইএনটিইউসি দিয়ে গেছে, এইচএমএস দিয়ে গেছে, যাদের সাথে লোক নেই তারা এই ধরনের নানান অভিযোগ করছে, যেগুলো তাদের যে দুর্বলতা, সেই দুর্বলতাকে ঢেকে ফেলার জন্য।
কার্যত কি বিনা এগিয়ে যাচ্ছে তাহলে অলিখিত জোট?
না, এখনও পর্যন্ত ধরুন বিয়াল্লিশটা সিট আছে, তার মধ্যে তেতাল্লিশটা জমা পড়েছে, আরও হয়তো জমা পড়তে পারে। সুতরাং বিনা প্রতিদ্বন্দ্বিতায় বলা যাবে না।
বলছি জোটের প্রয়োজন হলো কেন দাদা?
জোটের তো ব্যাপার নেই, সব রকমভাবে বললাম তো বিয়াল্লিশের মধ্যে তেতাল্লিশটা জমা পড়ে গেছে, আরও হয়তো জমা পড়তে পারে। আমরা বলেছিলাম যে যেহেতু এটা ব্যাংকের ব্যাপার, জনসাধারণের এখানে আমানত থাকে, জমা থাকে, তাই এইখানে কোনো দলের ব্যাপার না দেখে সকলে মিলে যদি একসাথে কাজ করা যায় তাহলে হয়তো এই ব্যাংকে আগামী দিনে আরও বড় করা যাবে, আরও ভালো মানুষের যে আস্থা, সেই আস্থা আরও বাড়ানো যাবে।